এই যে আপু ভাইয়েরা, সকাল সকাল ঘুম থেকে উঠলাম, ছেলে যাবে স্কুলে। মনে করেন যে বাসার কাজ সকালবেলা না উঠলে অবস্থা যে কি হয় জানেন না। এখন একটু পোলাও করবো, এই যে পোলাওর চাল ভিজায় রাখছি, একটু নে পোলাও করবো। ছেলে পোলাও অনেক পছন্দ করে, আর পোলাওটা করে দিলে খাইয়া সেটা খুশি মনে স্কুলে দৌড়ে যাবো, বুঝছেন? এই কারণে একটু লইছি পোলাওর চাল, এই যে পোলাওর চালটা ভালো করে ধুইয়া একটু ভিজিয়ে রাখছি। আর এদিকে লইছি দেখছি দেশি আলু, এই যে ছোটো ছোটো আলু, এটি দিয়ে মুরগির মাংস রান্না করে দিব একটু। আর আমার জন্য একটু ভাত বসাই দিব। আর এন থেকে কয়েকটা আলু দিয়ে কচলাই একদম ঝাল ঝাল করে একটু ভর্তা বানাবো আমার জন্য, কারণ মুরগির মাংস আমার কাছে ভালো লাগে না, এই কারণে একটু ভর্তা করবো। আর এই আলুর ভর্তা মুরগির মাংস দিলে সেই লাগে, ঠিক আছে? এই কারণে এখন আলুটারে প্রেসার কুকারে সিদ্ধ বসাই দিয়ে তাড়াতাড়ি হয়ে যাবো। একটু পানি দিয়ে সিদ্ধ বসাই দিয়া আবার ছেলের একটা বই রয়েছে সুইটটা, আজকে যাবে স্কুলে, এখন বইটারে সিলাই দিতে হইব। একটা কারি হাঁড়ি পাতিল ছিল, এই হাঁড়ি পাতিল সব ধুইয়ে এখন ক্লিন করলাম সবই। হাঁড়ি পাতিলের ঝামেলা শেষ, নিজের হাতে ডইলা লইছি। কারণ হচ্ছে কি, নিজের হাতে ডলা পরিষ্কার করার মজাই আলাদা। হাঁড়ি পাতিল একবার নষ্ট হয় না, চকচকা থাকে। বুঝছেন ভাইয়েরা? এখন আলুটা সিদ্ধ বসাই দিছি প্রেসার কুকারে, এটার মধ্যে পোলাওটা করবো। কিন্তু পোলাওটা করার আগে রাত্রে কতগুলো পেঁয়াজ ছিল্লা বক্সে রাখছি, আর রাত্রে খাবারের সময় শসা টসা যে খাইছিলা, ওই যে এডি সব ইয়া করে রাখছি, এডি এখন ছাদে নিয়ে দিয়ে আইও। এদিকে এডি আর একটু ছিল্লা নেই গাজর, কারণ আমার ছেলে পোলাও দিয়ে খাইবো, পোলাও দিয়ে খাইবো। পোলাওটা বসাই দিছি, এই যে পোলাও বসাই দিছি। পোলাওটা হয়ে গেলে রাইস কুকারে একটু ভাত বসাই দিব, একটা শসা, একটা গাজর আর দুইটা গন্ধরাজ লেবু এই যে কাটতে নিচ্ছি। এটি দিয়ে আমার ছেলে এখন খাইয়া যাইব, বুঝছেন? মনে করেন যে বাচ্চারারে পড়াশোনা করাইতে হইলে মা আগে স্টুডেন্ট হইতে হইব। কারণ যদি মা সকাল সকাল না উঠেন আর সকাল সকাল ঘুম থেকে উঠিয়া বাচ্চারারে মনে করেন বিছনাত যাই 100 বার ধর্মের বাপ ডাইকে উঠাইতে হইব, আব্বা উঠেন, উঠেন, আব্বা উঠেন, আস্তে আস্তে ডাকতে হইব, তারপর উঠে যাইব গা। এরপর আবার কি করবেন জানেন নি? যে আব্বা আপনার পছন্দের খাবার রেডি করতেছি, তাড়াতাড়ি উঠেন, দেখবেন যে লাফাইয়া উঠতে যাইব গা। উঠতে এরপর খাওয়া দাওয়া কইরা স্কুলে যাইব। ঠিক আছে আপু ভাইয়েরা, এই অবস্থা কইরাই আমি চলি, বুঝছেন? এই অবস্থাই করতে হয়। এমন করে না, আমার ছোটটা উঠে গেছে গা। ওই যে এখন প্রেসার কুকার আলু সিদ্ধ হয়ে গেছে, মুরগিটা বসাই দিব। মুরগিটা হয়ে যাইব, এদিকে পোলাও হয়ে যাইব। একটু পরে এগিয়ে যাবো ছাদে, এরপরে আবার একটা বই দিতে, বইটা সিলাই দেই, খাওয়া দাওয়া করিয়া ওনারে গোসল টোসল করাই স্কুলে পাঠাই। গেছে গা বই মাঝখানতে। আরে, এত তাড়াহুড়ার মধ্যে তুমি যে লাগাই রাখো না পেঁচগিরি, ছুটি কেমনে রে? এখন এন থেকে সিলি দিয়া দেই তেলে তাড়াহুড়া করিয়া।
রান্না বসায় দিয়েছি চুলায়, এখন আইছি আবার বই সিলাইতে, বুঝেন? কোনো কাজ আর বাকি রাখতো না, পোলাপাইনে করানো। এটা তো বুদ্ধি আছে না, এত মোটা বই। এই যে বসে গেছে সাবাবে, রান্না বান্না শেষ। পোলাও করছি, মুরগির মাংস আলু দিয়ে রাঁধছি, একদম কম মশলা। এই যে, কারণ মশলা বেশি দিলে যে গরম পড়ছে, আর সাবাবের খালি গরমে পেটেই সমস্যা হইতেছে কয়েকদিন ধরে, এই কারণে কম মশলায়। আবার তো পোলাও তো খাইতেই চায়। এখন তাড়াহুড়া করে কি করবো আপু ভাইরা, সকাল সকাল সাবিয়া উঠতে এই যে খাইতে বসে গেছে, খাইতে বসে গেছে। কি খাইতেছে? পোলাও। আমি ওইদিকে একটু রাইস কুকারে ভাত বসাই দিছি, এই যে, আর একটু আলুর ভর্তা করব, কয়েকটা আলু রাইখা দিছি আলুর ভর্তা করার জন্য। আর মুরগির মাংস দিয়া আলু দিয়া রান্না করে দিছি, সালাদ কেটে দিছি। এই যে এই জায়গায় আছে পানি, তাড়াতাড়ি খাইয়া নাও, খাইয়া তাড়াতাড়ি করে যাও। এই যে আমার ভাতও হয়ে গেছে, গরম ভাত। একটু রান্না করছি, এরা পোলাও খাইবো, আমি ভাত খামো। আলুর ভর্তা দিয়ে একদম জাল জাল করে ধইন্যা পাতা দিয়ে আলুর ভর্তাটা বানাই গে। রাইস কুকারটা একটু বন্ধ করে দেই, আলুর ভর্তাটা বানাই নিয়ে আসি। এই যে আপু ভাইরা, ছাদে এসে পড়ছি গো, একটু পানি দিতেছি আর ময়লাটি দিলাম। এই যে দেখছেন নি, ধুন্দুল গাছে দিছি, আর এই যে গাছটা আমি দিলাম। আমার পায়েস পাতার গাছ গেছে গা মইরা, পরে আরেকখান থেকে একটা এনে লাগাইছি, আল্লাহ যদি জেতা করে। তাই লেগেছে কথা। ডাটা বাইনাইছি দেন, তাড়াহুড়ার জ্বালায় মুখে বাইজেছে গা কথা। সব দিকে গাছে একটু পানি দিমু, হয়েছে দেন মরিচ গাছটা পানি না দিলে একটা রাগ কইরা থাকে। সুডু মাইয়াটারে দিয়েছি পোলাও খাইতে, আমি কই, "তুমি একটু পোলাও খাও।" বড়টা ঘুমাইতেছে, বড়টা শরীরটা বেশি একটা ভালা নাই। দেখেন এই যে পুদিনা পাতা উঠতেছে, আর একটু পানি ছেড়ে লই। বরক, এই যে দেখেন ডাটা কতুটি নিয়ে খাইছি, আবার নিমু কতুটি। আজকা নিতাম না, আজকা রান্না বাড়া শেষ, এই জন্যে এখন পানিটা দিয়ে লই, দিয়া তাড়াতাড়ি করে যামুগা, কয়েকটা গাছ বাহিরে ছিঁড়ে দিয়ে যাম। এই যে আপু ভাইয়ারা, রোদে লাগে কিন্তু ক্যামেরাও ধরা যায় না, এমন রোদ উঠছে ছাদের ভিতরে। গাছে পানি দিছি, এই দেখেন ডাটা গাছ লাগাইছি, ডাটার বিচি বাইনাইছি, বুঝছেন? দেখেন কত সুন্দর করে উঠছে। এই যে নেটটা দিয়ে রাখছি, চড়ুই পাখি আছে না, খাইয়ালায় কুচি কুচি ডাটাটি। এই যে পানি দিয়ে লইলাম একটু, এখন বালতিটা নিয়ে নিছি, যামুগা বাসায়, কারণ ছোটো মেয়েটা বাসায় খাইতে বসছে। এই যে গাছে পানি দেওয়া শেষ।
এই যে সব ডাটা গাছে পানি দিলাম, সব কিছু তো পানি দিলাম। রোদে একবারে ফাটাই লইতেছে। এটা এক জায়গা থেকে আইনা লাগাইছি, দেখি যেতা হয়নি। বাসায় আছিল বাইশ পাতা গাছটি মারা গেছে। আর উস্তা গাছ হয়েছে দেখেন না, উস্তা গাছটি বেগুন গাছটার মধ্যে বাবাই দিতেছে। আসার সময় পাই না, বুঝছেন এই অবস্থা। বাসায় যামগা, এই যে তাড়াহুড়া করে বাসায় যেতে হইব। ছেলে খাওয়া দাওয়া করে স্কুলে গেল। যে লিফটের ভিতরে ঢুকে গেলাম, চলে যাবো এখন বাসায়। এই যে আমার অবস্থা দেখেন, ঘামাইয়া পুরা ভিজে গেছি গা, কারণ তাড়াহুড়া করে গাছে পানি দিছি, আর সবজির যে খোসা মোসা যা আছে সব নিয়ে দিয়ে এলাম। এইমাত্র বাসায় ঢুকবো। আমার ছোট মেয়েটা কি করতেছে? ওই যে আমার ছোট্ট মেয়েটা, ছোট্ট মেয়েটা দেখছেন নি? দেখছেন? খাইতাছে। আরে, তাড়াহুড়া করে এক বালতি কাপড়, এই যে দেখেন, এক বালতি কাপড়। এটি এখন ভিজামু। মেয়েটা খাইতাছে দা। এই যে খাওয়া শেষ হয়েছে না?